আপনার ফোনটা কি বৈধ নাকি অবৈধ আপনি সেটা কিভাবে চেক করবেন, অথবা আপনি যে ফোনটা কিনতে চাচ্ছেন সেটা বৈধ কিনা অবশ্যই আপনাকে কিন্তু সেটা চেক করা প্রয়োজন। সো আপনারা কিভাবে এটা চেক করবেন আপনাদেরকে একদমই সহজেই দেখিয়ে দিচ্ছি। শুরুতে হচ্ছে আপনি চলে আসবেন আপনার ফোনের মধ্যে এসে আপনি ডায়াল প্যাডের মধ্যে ক্লিক করবেন। ডায়াল প্যাডে আসার পরে এখানে লিখে দেবেন *#06, এরপরে হ্যাশ লেখার সাথে সাথেই কিন্তু এইখানে আপনার ফোনের যেই IMEI number রয়েছে সেগুলো কিন্তু শো করে যাবে। সো এখানে হচ্ছে দুইটি দেখাবে, আপনি যে কোনো একটি এখান থেকে নোট করে নেবেন অথবা হচ্ছে কপি করে নেবেন। ওকে, সো আপনি নোট করার পরে এখান থেকে এখন বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে এখন হচ্ছে আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের মধ্যে যে একটি মেসেজ বক্স রয়েছে, আপনি মেসেজ বক্সের মধ্যে চলে আসবেন। আসার পরেই এখান থেকে নিচে পেয়ে যাবেন স্টার সেট অথবা হচ্ছে প্লাস অথবা হচ্ছে আপনি এখানে লিখবেন সেরকম একটি কিন্তু অপশন পেয়ে যাবেন। সো আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই শুরুতে দেখতে পাচ্ছেন এখানে 2 রয়েছে, অর্থাৎ আপনি কোন নাম্বারে এই মেসেজটি পাঠাবেন। সো আপনাকে হচ্ছে এখানে লিখে দিতে হবে 16002, অর্থাৎ 16002 আপনি এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে নিচে সেন্ড টু এই নাম্বার দিয়ে কিন্তু একটা অপশন চলে আসবে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই মেসেজ লেখার জন্য হচ্ছে ঘরটি ওপেন হয়ে যাবে। সো আপনি হচ্ছে নিচে থেকে টেক্সট মেসেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনাকে এখানে লিখে দিতে হবে বড় হাতের KYD, এরপর স্পেস দিবেন। এখন হচ্ছে আপনি যে MI নাম্বারটি কপি করেছেন সেটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। ওকে, বসিয়ে দেওয়ার পরে এখান থেকে সেন্ড SMS পেয়ে যাবেন, আপনি এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে আরো একটি সেন্ড চলে আসবে। আপনি হচ্ছে এটা সেন্ড করার আগে আপনার সিমের মধ্যে বা আপনার ফোনের মধ্যে টাকা রয়েছে কিনা সেটা শিওর হয়ে নেবেন। যদি টাকা না থাকে তাহলে কিন্তু আপনার কাছে ফ্রিতে SMS কিন্তু আসবে না, অবশ্যই আপনার ফোনের মধ্যে টাকা থাকতে হবে। সো আমার ফোনের মধ্যে টাকা রয়েছে, এখন হচ্ছে আমি এখান থেকে সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে জানাবে আপনার ফোনটি বৈধ নাকি অবৈধ। তার আগে আপনাদেরকে এটা জানিয়ে দিই, এই যে আনঅফিসিয়াল ফোনগুলো রয়েছে বা অবৈধ ফোনগুলো রয়েছে সেগুলো কি 16 ডিসেম্বরের পরে বন্ধ হয়ে যাবে নাকি চালু থাকবে, সেগুলোর অবস্থা কি হবে? সো আপনি যদি সেটা সম্পর্কে কোনো কনফিউজ থেকে থাকেন কি হচ্ছে আসলে এ সম্পর্কে আমাদের চ্যানেলে অলরেডি 2-3টি ভিডিও রয়েছে, আপনি যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে আপনি একেবারে ক্লিয়ার হয়ে যেতে পারবেন আনঅফিসিয়াল ফোনগুলো বা অবৈধ ফোনগুলোর কি অবস্থা হচ্ছে, আপনার টেনশনের কোনো কারণ রয়েছে কিনা। সেই ভিডিওগুলো হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সো এখন হচ্ছে আমরা চলে আসলাম আমাদের মেসেজ বক্সের মধ্যে, আমাদেরকে কি মেসেজ পাঠালো BTRC থেকে। সো এখানে হচ্ছে SMS চলে আসছে, ডিভাইসটি IMEI BTRC ডাটাবেজে পাওয়া যায়নি, তার মানে হচ্ছে আমাদের এই ফোনটি অবৈধ। ওকে, সো আপনি বুঝে যেতে পারতেছেন আপনার হাতের ফোনটি বা আপনি যেটা কিনতে চাচ্ছেন সেটা কি বৈধ নাকি অবৈধ। যদি বৈধ হয় তাহলে ঠিক আছে, আর যদি বৈধ না হয় তাহলে সেটা নিয়ে আপনি কি করবেন, আমাদের ভিডিওগুলো আপনি দেখে নেবেন, তাহলে আপনি সহজে বুঝে যেতে পারবেন। যদি আজকের ভিডিওর দিকে আপনাদের হেল্পফুল হয়ে থাকে ভিডিও একটি লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রত্যেকের জন্য শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।